দিনটা ছিল শুক্রবার, ঘড়ির কাঁটায় বাজছিল তখন প্রায় 8:30 মতন। অফিস থেকে ফিরে তৈরি হয়ে ব্যাগপত্র গুছিয়ে দুগ্গা দুগ্গা বলে রওনা হলাম দিদির বাড়ির উদ্দেশ্যে। উপলক্ষটা ছিল আমার ছোট্ট ভাগ্নির জন্মদিন, সঙ্গে জগন্নাথ প্রভুর দর্শন। আমাদের সময় লেগেছিল প্রায় 8 ঘন্টা। তাই প্রথমেই বেরিয়ে কোলাঘাটে দাঁড়িয়ে এই রাধারানীর দোকান থেকে রুটি আর ভর্তা দিয়ে রাতের ডিনারটা সেরে ফেললাম। তারপর কিছুটা রাস্তা যাওয়ার পরই দেখি এমন ভৌতিক ঘটনা। অন্ধকার গুটগুটে কুয়াশায় ঢাকা শীতের রাস্তা, হাড়ে হাড়ে টের পাচ্ছিলাম রাতের বেলা আমাদের এবার বেরোনোটা একদম ঠিক হয়নি। সে যাই হোক, সূর্যি মামা ফোটার আগেই ভোরের দিকে আমরা পৌঁছে গেলাম দিদির বাড়ি। আর এই ম্যাডাম সেই ভোর 5টা থেকে জেগে রয়েছে, কারণ তার মামু নিনি আর মামি আসবে বলে। সকালটা ছিল একদম অন্যরকমের। সকালবেলা দিদির বাড়ি পৌঁছেই দিয়েছিলাম এক চেড়ে লম্বা ঘুম। তারপর ঘুম ভাঙতেই খেয়ে নিয়েছিলাম দিদির হাতের বানানো এক কাপ গরম গরম চা, সঙ্গে এই যে জলখাবারে ছিল ঘুগনি, বড়া আর উপমা। আমাদের কলকাতায় যেমন জায়গায় জায়গায় কচুরির দোকান, ভুবনেশ্বরেও তেমনি প্রত্যেকটা জায়গাতেই এরকম বড়া, উপমা আর ঘুগনি বিক্রি হয়। তো চলো এইবার খাওয়া দাওয়া সেরে ইচ্ছা আছে আমাদের জগন্নাথ দেবের দর্শন করতে যাওয়ার। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। ভালো আর সুস্থ থেকো সবাই।